আচ্ছা, আমরা এখন কথা বলবো কন্ট্রাস্ট এনহ্যান্স আল্ট্রাসাউন্ড। এটা মূলত হচ্ছে আমরা কন্ট্রাস্ট শব্দটার সাথে পরিচিত, যারা হচ্ছে আমরা সিটি স্ক্যান করাই তখন করানোর একটা ফাঁকে হচ্ছে কিন্তু বলা হয় যে আপনার কন্ট্রাস্ট দেওয়া লাগবে, অথবা উইথ কন্ট্রাস্ট হচ্ছে ডক্টর স্যার ম্যাডামরা লিখে দেন যে এটা সিটি স্ক্যান উইথ কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট কিন্তু এখন আল্ট্রাসাউন্ডে শুরু হয়েছে এবং আলহামদুলিল্লাহ হচ্ছে আমরা যখন চীনে স্ক্যানিং এ গিয়েছিলাম, ট্রেনিং এ গিয়েছিলাম, ওখানে তাদের একটা ট্রেনিং এর পার্টে ছিল কন্ট্রাস্ট এনহ্যান্স আল্ট্রাসাউন্ড। তারা হচ্ছে এটা হচ্ছে আগেই পরীক্ষার আগে হচ্ছে রক্তনালীর মধ্যে একটা কন্ট্রাস্ট পুশ করে দেয়, কয়েক সেকেন্ডের মধ্যে পুরো বডিতে ছড়াই যায়। এখন যদি পেশেন্টটার ধরি লিভারের একটা টিউমার আছে, ওই টিউমারটা কি ক্যান্সারাস না নন ক্যান্সারাস ওইটা আমি যাচাই করতে চাই, তাহলে আমি কন্ট্রাস্ট এনহ্যান্স দিয়া খুব ভালোভাবে হচ্ছে কোনো ধরনের ইন্টারভেনশন ছাড়া, কোনো ধরনের অপারেশন ছাড়া কিন্তু আমি বলে দিতে পারবো যদি কন্ট্রাস্টের সাপোর্ট থাকে। কারণ এটা কন্ট্রাস্টটা এই টিউমারটা কতটুকু আপটেক নিবে এটার উপর ডিপেন্ড করে এটা সিদ্ধান্ত নেওয়া যায় এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ওইভাবে হচ্ছে ওটা স্ক্যানিং করা যায়। ভবিষ্যতে হয়তো বা আগামী কয়েক বছর পরে আল্ট্রাসাউন্ডে কন্ট্রাস্ট এনহ্যান্স সাপোর্টটা আসবে। তো আলহামদুলিল্লাহ আমি গর্বের সাথে বলতে পারি যে আমি ওই ট্রেনিংটা করে আসছি এবং চীনে আমরা কয়েকদিন টানা ছিলাম। আমরা এটা হচ্ছে হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা এই কন্ট্রাস্ট এনহ্যান্স আল্ট্রাসাউন্ডটা করব। সেক্ষেত্রে হচ্ছে রোগীর আলাদা কোনো প্রিপারেশন লাগবে না, জাস্ট হচ্ছে আমরা হচ্ছে কন্ট্রাস্টটা যে পুশ করব ওটার জন্য হয়তো আলাদা একটা চার্জ অ্যাড হবে এবং রোগীর সাথে ওই জন্য সম্মতিপত্র নেওয়া লাগবে যে আমরা তা আপনার কন্ট্রাস্ট এনহ্যান্সে যাব। এবং ওদের ভবিষ্যতে হচ্ছে এটা কন্ট্রাস্ট এনহ্যান্সটা বাংলাদেশে যদি অনুমতি পায় শুরু হবে, এবং যদি শুরু হয় আলহামদুলিল্লাহ আমি একই সাথে নোয়াখালীতেও কন্ট্রাস্ট এনহ্যান্স আল্ট্রাসাউন্ড শুরু করবো ইনশাল্লাহ, কারণ ওটার যাবতীয় ট্রেনিং আমার নেওয়া আছে, ভবিষ্যতে লাগলে আমি আরো উচ্চতর ট্রেনিং এ যাব।
Doctor Saif Sonography. দেখিও দেখা।